Hello friend, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, এই বর্ষার মধ্যে কত পরিমাণে বেগুন হয়ে আছে আর শশা হয়ে আছে। দেখুন শশাগুলো বড় হয়ে গেছে। প্লাস্টিক দিয়ে সব আমি বেঁধে রাখি যাতে না পাখি ইঁদুর নষ্ট করতে পারে। তো দেখুন এইভাবে আমি প্লাস্টিকগুলো সব প্রথমে খুলে নিচ্ছি। যখনই পলিনেশন হয়ে যায় ছোট্ট অবস্থা থেকেই কিন্তু আমি এইভাবে প্লাস্টিক দিয়ে বেঁধে দিই। আর কি সুন্দর দেখতে লাগছে দেখুন ঝুলছে। তো এই সাইডে আরও একটা বেশ বড় সাইজ হয়ে গেছে। কালকে রাতে যখন ড্রাগন ফুল পলিনেশন করতে এলাম তখন দেখতে পেলাম যে বেশ বড় বড় সাইজের হয়ে গেছে। তো একদিন সারা সকাল বিকেল আমি ছাদে আসতে পাইনি, তো তারই মধ্যে দেখুন কত বড় সাইজ হয়ে গেছে যেটা আমি দেখতেও পাইনি। তো দুটো শশাকে আমি কিন্তু প্লাস্টিক দিয়ে খুলে নিলাম, আর একটা ছোট সাইজ এখনও রয়েছে, সেটা প্লাস্টিক দিয়ে বাঁধা আছে, বড় হলে তারপর প্লাস্টিকটা খুলে নেব। তো চলুন এই শশাগুলোকে আমি হারভেস্ট করে নিই। তো এই দেখুন কি সুন্দর সাইজের হয়ে গেছে। এর আগে একদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, প্রথমে চারটা, তারপরে বিকেলবেলা আবারও একটা, পাঁচটা শশা হারভেস্ট করেছিলাম। তো আবারও দেখুন দুটো শশা আমি হারভেস্ট করে নিচ্ছি, তারপর এখনও একটা ছোট্ট সাইজের রয়েছে। তো এই সময় কত দাম সবজি ফলের, তো আপনারা যদি বাড়িতেই অর্গানিকভাবে এইভাবে বানিয়ে নিতে পারেন বা যখন খেতে ইচ্ছে করবে তখনই ছাদে চলে এলাম, তুলে নিয়ে গিয়ে খেলাম, সত্যি তার একটা মজাই আলাদা। দেখুন কি সুন্দরভাবে ঝুড়ির মধ্যে আমি ফলগুলোকে হারভেস্ট করে নিচ্ছি। তো শশাগুলো আমার একটা বেডের মধ্যে রয়েছে মাটি ছাড়াই, আর একটা ডালের মধ্যে কিভাবে তিনটা কি সুন্দর ড্রাগন ফল দেখুন পেকে টুকটুকে লাল হয়ে আছে। কেননা এগুলো আমি প্লাস্টিক বেঁধে রেখেছিলাম, তাই ইঁদুর এগুলো খেতে পারেনি। তো এইগুলো আজকে আমি হারভেস্ট করে নেব। আর এত সুন্দর দেখে মনে হচ্ছে যে এগুলোকে আমি হচ্ছে খেয়ে নিই। তো দেখুন একটু ঘোরালেই কিন্তু এইভাবে ফলগুলো সহজেই চলে আসবে হাতে। এইভাবে কিন্তু আপনারা দেখুন এত সুন্দর সুন্দর বেগুন, শসা আর হচ্ছে ড্রাগন ফল হারভেস্ট করতে পারবেন। আর কতগুলো ছোট ছোট উচ্ছে ছিল সেগুলোকেও তুলে নিচ্ছি, কেননা এগুলো এইভাবেই ছোট ছোট সাইজেরই হয় উচ্ছেগুলো। আর লাউ গাছগুলো দেখুন কিভাবে গ্রোথ হয়েছে। তো কিছুটা লাউ ডক বা লাউ শাকও কেটে নেব, তার ফলে এগুলো টু জি থ্রি জি কাটিংও হয়ে যাবে, গাছগুলো বেশ শাখা প্রশাখা ছাড়বে। এই গ্রো ব্যাগের মধ্যে লাউ গাছটা রয়েছে। আর ডগগুলো দেখে সত্যি আর লোভ সামলাচ্ছে না, তো মনে হয় খেয়েই নিই, পরে দেখা যাবে লাউ যখন হবে হবে, আর না হয় না হবে।
তো মোটামুটি ডগার দিকেই কাটছি, গাছটা <clears throat> side যে ব্রাঞ্চগুলো আছে সেগুলো সেগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে শাখা বেরোবে। তো এইভাবে কিন্তু আমি বেশ কয়েকটা কিন্তু আজকে লাউয়ের কচি ডগা তুলে নেব। লাউ, পেঁপে, আলু, বেগুন, এই তরই, ঝিঙে এইসব দিয়ে একটা তরকারি বানানোর জন্য, মিক্সড ভেজ বানানোর জন্য। তো এখানেও দেখুন ওই একটা গাছের দুটো ডাল এদিকেও চলে গেছে, তো দুটো ডগা এখানেও আমি এইভাবে ছেঁটে নেব। তো দেখুন কত রকমের সবজি, ফুল, ফল কিন্তু আমরা ছাদ বাগানে অনায়াসেই চাষ করতে পারি। আর এই বর্ষাকালে তো খুব একটা কেয়ারের প্রয়োজনই হয় না, জল দেওয়া, খাবার দেওয়ার কোনো দরকারই হয় না। গরমকালটা একটু কষ্ট হয় ঠিকই। তো যাই হোক, এইভাবে সুন্দর সুন্দর সবজি, ফুল, ফল হারভেস্ট করলে সব কষ্টই কিন্তু চলে যায়, আর কিছু মনেই হয় না। তো দেখুন এত সুন্দর সুন্দর লাউয়ের ডগাগুলো, এগুলো বাজারে কিনতে গেলেই পনেরো থেকে কুড়ি টাকা নেবে। আর এই বর্ষার সময় তো প্রচুর পরিমাণে সবজির দাম। তো এইভাবে যদি আপনারা বাড়িতেই বিনে পয়সায় পেয়ে যান তাহলে সত্যি তার থেকে আর ভালো কিছু হয় না। তো দেখুন কি সুন্দর আমি এইগুলো হারভেস্ট করে নিয়েছি। তো দেখুন কি কি তুললাম, এই যে লাউয়ের ডগা, প্রায় পাঁচটা মতো ড্রাগন, আর রয়েছে শসা এবং বেগুন। আরও বেশ কিছু ছোট ছোট বেগুন রয়েছে যেগুলো তুলবো না, আর একটু বড় হলেই তুলবো। খুব বেশি বড় করি না, কেননা বেগুনের ভেতরে বীজ হয়ে গেলে ভালো লাগে না। আর এই কচি কচি লাউয়ের ডগা দিয়ে আপনি যে কোনো কিছু বানাতে পারেন বা লাউ শাক হিসাবেও রান্না করতে পারেন। এই লাউ পাতাগুলো আমার গ্রাউন্ডের বাগানের সজনে পাতা তোলা আছে, সেই সজনে পাতা লাউ পাতা দিয়ে শাক ভাজি করব আর ডাঁটাগুলো দিয়ে মিক্সড ভেজ বানাবো। তো দেখুন কত সুন্দর আমি এইভাবে কিন্তু প্রত্যেক দিনই প্রায় কিছু না কিছু হারভেস্ট করি। সব সময় যদিও শেয়ার করা না হলেও প্রায় আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করি যে কত রকমের ফুল, ফল, সবজি এগুলো আমি রোজ হারভেস্ট করি। এইভাবে কিভাবে এত সুন্দর সুন্দর ফুল, ফল, সবজি করছি সেগুলো জানার জন্য অবশ্যই আমার সাথে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর দেখুন কত পরিমাণে কিন্তু পাতিনেবু ধরে আছে, তাও আবার নিজের হাতে বানানো চারায়। তো দেখুন এই টবের মধ্যে রয়েছে আর কত পরিমাণে লেবু এখানে হয়ে আছে। দেখুন এখান থেকে প্রায় কতগুলো লেবু আমি হারভেস্ট অলরেডি করেছি, আপনাদের সাথে শেয়ারও করেছি। আবারও আজকে একটা বড় সাইজের লেবু কিন্তু আমি তুলে নেব। তো দেখুন এই দুটো ডালে কিভাবে ভরে আছে লেবুতে। তো এখান থেকে লেবু আমি তুলে নেব। বাজার থেকে কিনতে গেলে একসাথে কিনতে হয়, তো সেগুলো বাসি করে খাওয়া হয়। তো দরকার নেই, এইভাবে টাটকা আপনারা যখন খুশি যখন মন চাইবে তুলে নিতে পারবেন। তো দেখুন এখান থেকে একটা লেবু কিন্তু আমি হারভেস্ট করে নিলাম। তো গ্রাউন্ডের বাগান থেকে একটা পেঁপে তুলে নেব। তার ফলে পেঁপে, ডাঁটা, আলু, বেগুন সমস্ত কিছু দিয়ে একটা সুন্দর সবজি কিন্তু তৈরি হয়ে যাবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার সাথেই থাকবেন। তো দেখুন কত সুন্দর আমি এই ড্রাগন ফল, পেঁপে, উচ্ছে, আর শশা, লাউ শাক এগুলো হারভেস্ট করে নিলাম।